হ্যালো সবাইকে, তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি। আমি Abhi। আজকের এই ভিডিওতে আমি বেসিক্যালি কথা বলবো এমন কিছু ভুল নিয়ে, বিশেষ করে এমন পাঁচটা ভুল নিয়ে যে পাঁচটা ভুল ক্লাস সিক্সে পড়াকালীন তোমরা অনেকে করে থাকো, ঠিক আছে, বা করতেছো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে সেই পাঁচটা ভুলটাই ধরিয়ে দিব। ধরিয়ে দিব বলতে ক্লাস সিক্স থাকতে, ক্লাস সিক্সে চলাকালীন তোমরা যে যে ভুলগুলো করে আসছো বা করতেছো এখন, সেগুলো তোমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিব, যাতে করে সেই ভুলগুলো তুমি ধরতে পারো এবং সেই ভুলগুলো যাতে তুমি আর পরবর্তী রিপিট করতে না পারো। ওকে, তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি। প্রথম পয়েন্ট, প্ল্যান ছাড়া পড়া শুরু করা। এটা অনেকেই করতেছো আমি জানি। এই যে প্ল্যান ছাড়া পড়া শুরু করা, এই জিনিসটা মানে কি ভাই? জিনিসটা মানে হচ্ছে তোমরা কোনো কিছু চিন্তা ভাবনা না করেই, সিলেবাস না দেখেই পড়া শুরু করে দিচ্ছ নিজের মতো করে। এটা কিন্তু করা যাবে না। সবকিছু একটা সিস্টেমেটিক ওয়েতে প্ল্যান অনুসারে তুমি যদি আগাও তাহলে একটা ভালো রেজাল্ট পাবা। যেমন ধরো তোমাদের স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষায় সিলেবাস দিয়েছে, প্রথম থেকে প্রথম পাঁচটা অধ্যায় আছে বিজ্ঞানে। তুমি পড়ছো কি, তোমার ধরো মনে হচ্ছে বিজ্ঞানের যে সাত নাম্বার চ্যাপ্টারটা সেটা সহজ আছে, সেটা আমি আগে পড়বো, পড়লা। তোমার এরপর কি মনে হচ্ছে, ধরো দশ নাম্বার চ্যাপ্টার ছোট আছে ভাইয়া, ওটা আগে পড়লাম। এই যে সাত আর দশ পড়লা, এগুলো কি তোমার সিলেবাসে আছে? নেই। যার ফলে কি হচ্ছে, তুমি সাত আর দশ পড়ছো ভালো কথা, বাট সাত আর দশ পড়তে যে সময়টা লাগছে সেই সময়টাতে তুমি কি তোমার অর্ধবার্ষিক পরীক্ষা সিলেবাসে যেটা আছে সেটা পড়তে পারত না? অবশ্যই পারতা। এর ফলে কি হয়েছে, ওই যে প্ল্যান ছাড়া পড়ছো, যার ফলে কি হচ্ছে যে প্ল্যান ছাড়া পড়ার ফলে তোমার রেজাল্টটা খারাপ হচ্ছে। বুঝতে পারছি? তাই সবকিছু একটা প্ল্যান থাকা দরকার। তুমি কি করতে চাচ্ছ বা কি করবা সেটা যদি একটা প্ল্যান মাফিক আগাও, সেক্ষেত্রে জিনিসটা অনেক ভালো হবে। বুঝতে পারছি? সেকেন্ড পয়েন্ট, কনসেপ্ট না বুঝে মুখস্থ করা। আচ্ছা, এই জিনিসটা কি ভাই? এই জিনিসটা হচ্ছে তোমাদেরকে কনসেপ্ট বুঝতে হবে। তুমি যদি বিজ্ঞান পড়তে যাও বা ম্যাথ করতে যাও, তুমি যদি মুখস্থের মতো করে বিজ্ঞান বা ম্যাথ সলভ করো সেক্ষেত্রে কিন্তু হবে না। তোমাকে আগে কনসেপ্টটাকে বুঝতে হবে। অনেকেই আছো ক্লাস সিক্সে যারা কনসেপ্ট না বুঝে খালি গড় বাঁধা মুখস্থ করছো। এই মুখস্থের ফলে কি হচ্ছে জানো, তুমি যখন সেভেন এইটে উঠবা তুমি তখন আবার ধরা খাবা, কারণ তখন সেই জিনিসগুলো আবার আসবে, তবে একটু ভিন্ন কঠিনভাবে। তখন তুমি যদি আগের জিনিসগুলো না বুঝে থাকো তখন ওগুলো কিভাবে বুঝবা, বুঝতে পারবা না। তাই এই সেকেন্ড পয়েন্টটা অনেকে করছো এখন, যে না বুঝে মুখস্থ করছো, এটাও করা যাবে না। ওকে, তিন নাম্বার, ডেইলি পড়া জমিয়ে রাখা। তোমাদের মধ্যে ক্লাস সিক্সের এখন যারা যারা ভিডিওটা দেখছো, অনেকেই আছো যারা আমাদের কোর্সে এনরোল হয়েছো বাট ক্লাসগুলো এখনো করছো না। এই যে ক্লাসগুলো জমিয়ে রাখা, বা হচ্ছে যারা এমনি পড়ালেখা করছো না জমিয়ে রাখছো পড়ালেখা, একটা এন্ড অফ the day কি হবে বলো তো, তোমার যখন এক্সাম কাছে আসবে তোমার সামনে পড়ার সাগর, পড়ার সমুদ্র পড়ে থাকবে। তুমি কি সেগুলো তখন সলভ করতে পারবা বা শেষ করতে পারবা? অবশ্যই পারবে না। যার ফলে কি হবে, তোমার রেজাল্টটা খারাপ হবে। সো এই তিন নম্বর স্টেজে কারা কারা আছে কমেন্ট করতে পারো যে কারা কারা পড়া জমিয়ে রাখছো। সো এটা না করে কি করবা, ডেইলি পড়া ডেইলি শেষ করা ট্রাই করবা। এতে কি হবে, এতে করে তোমার জন্য জিনিসটা অনেক হালকা হবে, বুঝতে পারছো? এবং এক্সামের আগে তোমার চাপটা কম পড়বে। বুঝতে পারছি? গেল।
চার নাম্বার, অনলি টেক্সট বুক পড়া। আচ্ছা, এটা অনেকে করছো, অনেকে না। ক্লাস সিক্সের আমি যদি একশোর মধ্যে নব্বই পার্সেন্ট স্টুডেন্টকে ধরি, নব্বই পার্সেন্ট স্টুডেন্ট এটাই করছে যে সে খালি টেক্সট বুক পড়ছে। টেক্সট বুক বলতে কি, বই যেটা আছে সেটাই চ্যাপ্টার আমি পড়ছি, শেষ, এরপরে কিছু পড়ছে না। ভুল। এটা যদি করো তাহলে কিন্তু ধরা খাবা। কেন ধরা খাবা? দেখো, বইয়ে সবকিছু আছে এটা আমরা জানি, বাট বইটা পড়তে হলে তোমার কিন্তু কনসেপ্ট বুঝতে হবে। আবার বললাম, ওই যে কনসেপ্টটা কোথেকে পাবো? আমাদের একাডেমিক কোর্স আছে, আমাদের একাডেমিক ক্লাস আছে, সেখানে সকল চ্যাপ্টার বুঝিয়ে দেওয়া হয়েছে, সে ক্লাসগুলো করতে হবে, ক্লাস করতে হবে, বই পড়তে হবে এবং বইয়ের পিছনে যে অনুশীলনগুলো আছে সেগুলো সলভ করতে হবে এবং সাথে সাথে গাইড পড়তে হবে, গাইডের এমসিকিউ সিকিউ এগুলোকেও চর্চা করতে হবে। তাহলে কি খালি বই পড়লাম আমি এতক্ষণ? না, আমি বই পড়লাম, আমি ক্লাস দেখলাম, ক্লাস কোত্থেকে দেখবো? ক্লাস সিক্সে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের ক্লাস দেখবো, তারপর আমি কি করব? আমি এক্সারসাইজ সলভ করবো বইয়ের, এরপর আমি গাইড বই সলভ করবো। তাহলে দেখো চারটা জিনিস বলে ফেললাম। এই চারটা জিনিস তুমি যদি সলভ করতে না পারো তাহলে কিন্তু একটা চ্যাপ্টারের প্রপার এ থেকে জেড পর্যন্ত তোমার কিন্তু আয়ত্তে আসবে না। সো প্রপার এ থেকে জেড আয়ত্তে আনার জন্য তোমার কিন্তু খালি বই পড়লেই চলবে না, বইয়ের পাশাপাশি ক্লাস দেখতে হবে, কনসেপ্ট বুঝতে হবে, এক্সারসাইজ করতে হবে এবং গাইড সলভ করতে হবে। বুঝতে পারছি? ডান। অ্যান্ড লাস্ট পাঁচ নাম্বার, যাচাই না করা। অর্থাৎ কি? অর্থাৎ হচ্ছে না খালি কি পড়বো, পড়লে কি হয়ে যায় খালি? না, পড়ার পর সেটা তুমি কতটুকু বুঝতে পারছো বা কতটুকু তোমার মনে আছে সেটা যাচাই করার উপায় কি? এক্সাম দেওয়া। সো এক্সাম দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া ঘরে বসে এক্সাম দেওয়া তো সুযোগ আমাদের কাছে নেই। আছে, কোথায় আছে? আমাদের কোর্সে আছে। ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে যারা যারা এনরোল আছো তোমরা কিন্তু জানো আমাদের একটা স্পেশাল ফিচার কি আছে, স্পেশাল এক্সাম ব্যাচ আছে। অর্থাৎ সেই এক্সাম ব্যাচে তুমি চাইলে এক্সাম দিতে পারবা এবং সেখানে প্রতিটি সাবজেক্টেরই এক্সাম আমরা নিয়ে থাকি। তাই জলদি এনরোল করে ফেলো আমাদের কোর্সটা। যারা যারা কোর্স এখনো নেই, আমি বলছি আমার এই ভিডিও নিচে থাকা লিঙ্ক থেকে গিয়ে আমাদের ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম কোর্সটি এনরোল করে ফেলো। ওকে, সো আশা করি এই যে পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্ট আমি জানি অনেক স্টুডেন্টই ভুল করেছো বা ভুল করতেছো এখনো। তাই আজকের পর থেকে আমি চেষ্টা করবো বা তোমরা চেষ্টা করবে যে এই পাঁচটা ভুল যাতে তোমাদের আর রিপিট না হয়। ওকে, সো এই পাঁচটা ভুল যাতে না হয় সেই জন্য তোমাদেরকে আমি এই পাঁচটা ভুল ধরিয়ে দিলাম। তাহলে নেক্সট কোনো একটা ভিডিও দেখা হচ্ছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।